হাই গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি অসাধারণ সিরিজের এক্সপ্লেনেশন নিয়ে। সিরিজটি সম্পর্কে আপনারা হয়তোবা ট্রেইলার দেখেছেন বা নাম শুনেছেন, প্রেমে পড়া বারণ। সিরিজের প্রথমে এমন একটি চমৎকার নাম দেখে আপনার হয়তোবা ইন্টারেস্ট জাগবে সিরিজটি দেখার জন্য, কিন্তু সিরিজটা দেখার পর আপনার আবার প্রেমে পড়তে মন চাইবে। ব্যক্তিবিশেষে এটি ভিন্ন হতে পারে। আজকের এই পর্বটি যারা এই সিরিজটি আগে দেখেননি তাদের জন্য। চলুন শুরু করা যাক।
এই এই বৌদি আইতাছে, বৌদি।
এই হলো বৌদি। এই সিরিজের এই বৌদি ক্যারেক্টারটি অত্যন্ত স্পেশাল এবং গুরুত্বপূর্ণ, কারণ এই বৌদির কারণেই এই গল্পটির শুরু হয়। সিরিজের প্রথমে দেখা যায় একটি ছাদের উপর কিছু মেয়ে নাচানাচি করছে। এটির উপলক্ষ হচ্ছে একটি সরস্বতী পুজো এবং উক্ত দিনই ভ্যালেন্টাইন্স ডে ছিল। তো ওই একই এলাকারই কিছু যুবক ওই একই প্রোগ্রামকে কেন্দ্র করে তারাও প্রোগ্রাম আয়োজন করে এবং ওই গ্যাংয়ের মধ্যে একজন ছেলে ছিল বাপ্পা, তারই উক্ত দিন অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে তার ব্রেকআপ হয় এবং সে এটা নিয়ে খুবই ডিস্টার্ব ছিল। আসলে ব্রেকআপটা কেন হয় আমি কিছুক্ষণ পরেই বলছি। তো তার বন্ধুরা তাকে নিয়ে একটু হাসি ঠাট্টাও করে, যার কারণে বাপ্পার এই রিয়াকশন।
মেরে সালা ভেঙে দেবো সালা।
অতঃপর বাপ্পা তার মনের দুঃখে বিলাপ করতে থাকে এবং মোটু বলে তার বন্ধুদের মধ্যেই মোটু বলে কাউকে সম্বোধন করে তার কাছেই চলে যায় বিশেষ পানি খাওয়ার জন্য। সে সেখানে গিয়েও তার যে গার্লফ্রেন্ড রিমি, তাকে উদ্দেশ্য করে সে বিলাপ করতে থাকে এবং এক পর্যায়ে সে তার যে বন্ধু ছিল তাকে ধমক দিতে গিয়েই সে উল্টো ভয় পায় এবং তাকে বলে বিশেষ পানি দিতে। ও এর মাঝে বাপ্পার সাথে ঠাট্টা করার কারণে বাপ্পা গরম হয়ে যায় এবং তাদের যে মাইকে অ্যানাউন্সমেন্ট সেটি বন্ধ হয়ে যায় এবং এই ফাঁকে ছাদের উপর আবার নৃত্য প্রোগ্রামটি শুরু হয়ে যায়। সেই সাউন্ডটি তারাও শুনতে পায় এবং তারা আবার পুনরায় ডিজে গান চালিয়ে দেয়। ওই নৃত্য অনুষ্ঠানকে বন্ধ করার জন্য বৌদি ছাদ থেকে তাদেরকে ইশারা দিয়ে বলে যে বন্ধ করো, বন্ধ করো, বা সাউন্ড অফ করার কথা বলে। তো বৌদির ইশারা দেখে ওদের মধ্যে একজন সাউন্ডটা কমিয়ে ফেলে। তখন বাপ্পা বলে, কিরে সাউন্ড কেন কমালি? তখন তার বন্ধুরা বলল বৌদি বলল বলে। তারপর তখন বাপ্পা আবার বলল, আমার মনে ব্যথা দিয়ে এখন নাচা গানা হচ্ছে, সাউন্ড বাড়া। পুনরায় আবার সেই ডিজে গানের সাউন্ডটা বাড়ানো হয়। তারপর আমাদের যে বৌদির হাজব্যান্ড তিনি নিচে এসে চেঁচামেচি করে যায় এবং পুলিশের হুমকি দিয়ে যায়, সবাইকে থানায় ঢুকাবে। তখন যে বন্ধুরা ওই শিক্ষককে বলে যে গালাগাল করবেন না, বাপ্পাকে কল দে। তারা নিজেদের মধ্যে কথা বলছে। তখন এই দেখুন কল দেওয়ার নমুনা। পরবর্তী সিনে রণ স্ক্রিনে আসে এবং রণ এসে দেখতে পায় যে তার বন্ধুরা সবাই মন খারাপ করে বসে আছে। তো সে এসে জিজ্ঞেস করলো, কিরে কি হলো, সবাই বসে আছিস, গান বাজনা বন্ধ বন্ধ করে দিলি? তখন তারা রণকে বলল যে মাস্টার আমাদেরকে আইসা ধমকায়া গিয়েছে এবং তাদেরকে পুলিশের ভয় দেখিয়েছে। তো রণ যথারীতি একজন বদমেজাজি একটা ছেলে। তো সে বলল, তাকে ওখানে মেরে কেন মুখটা ভেঙে দিলি না? তখন তার বন্ধুরা বলল যে পুলিশ দেখাচ্ছে আমাদেরকে। তো কথা চলতে চলতে রণ বাপ্পার দিকে তাকিয়ে বলল, বাপ্পার কি হলো? তখন তাদের এক বন্ধু বলল যে আজকে বাপ্পার ব্রেকআপ হয়ে গেছে। তখন বাপ্পা আবার ফিরে বলল, ব্রেকআপ হয়নি, ব্রেকআপ করেছে। তখন রণ বাপ্পাকে জিজ্ঞেস করলো, ব্রেকআপ কেন হলো? বাপ্পার উত্তরটি ছিল ঠিক এরকম, আমি গতকালকে মানে পেয়ার কিয়া মুভিটা দেখেছিলাম এবং রিনিকে বললাম মুভির মতো কানে ধরে আমাকে I love you বলো। রিনি বলল, ঠিক আছে, আগে সালমান হও, তারপর ভেবে দেখব। এই বলে ব্রেকআপ করে চলে গেল। তখন রণ বলল, তুই কেন এসবে জড়াস, চল মন খারাপ করিস না, আজ তুই যা বলবি তাই করব। বাপ্পা উত্তরে বলল, ভাই ওই নাচ বন্ধ হওয়া চাই। তখন রণ বলল, ঠিক আছে চল। আর সবাই বলল, কোথায়? তখন রণ বলল, শুনলি না বাপ্পা কি বলল? তখন বাপ্পাও বলল, চল। এই কথা বলে সবাই এগিয়ে গেল এবং রণ বলল, ফিউজটা কেটে দিচ্ছি, বন্ধ হয়ে যাবে সব কিছু। কিন্তু বাপ্পা বলল, ভাই ফিউজটা আমি কাটি, তুই আমার জন্য কিছু একটা কর। ওই মাস্টার ওই মাস্টার আমারে ধমকায়া গেছে, তুই ওই মাস্টারের বউরে একটা কিস করে আয়। তখন রণ বলল, আমি পারবো না। অর্থাৎ বোঝা গেল রণ বদমেজাজি হলো নীতিগতভাবে সে ঠিক। তখন সবাই তাকে অনেক অনুরোধ করলো, এটাই হবে ওই মাস্টারের প্রতি মুখ্যম প্রতিশোধ। কিন্তু রণ বলল, তুই বললে ছাদে গিয়ে ওই মাস্টারকে কেলিয়ে আসতে পারি, কিন্তু কিস টিস আমি করতে পারবো না। কিন্তু সবাই তো নাছর বান্দা। বাপ্পা বলল, ভাই তুই আজকে বললি না আমি যা চাইবো তুই তাই দিবি, কি দিবি না? আমি কথা দিচ্ছি, তুই আজকে বৌদিকে একটা কিস করে আয়, আমি আর জীবনে কোনো পেইন নেব না। বুঝে নে তো, বন্ধুদের সেন্টিমেন্ট সম্পর্কে আপনাদের সবারই আইডিয়া আছে। আর সে পাঁচিল টপকে ছাদে উঠলো এবং বাপ্পা বা অন্য সাইডের ওদেরকে কল করলো এবং কল করে বলল do it, অর্থাৎ ফিউজটা কেটে দেওয়ার জন্য। তখন অন্ধকার হয়ে যায় এবং রণ কিস করে। সে কিস করে চলে যাওয়ার সময় সিঁড়িতে দেখতে পায় বৌদি মোমবাতি নিয়ে উপর দিকে উঠছে এবং সে রীতিমতো অবাক হয়ে যায় যে বৌদিকে কিস করতে এসে সামনে দেখি বৌদি, তাহলে আমি কাকে কিস করলাম? এবং রণ সেখান থেকে লিভ করে। পরবর্তী সিনে দেখা যায় একটি মেয়েকে দৌড়ে একটা এরিয়া পাস করছে, অর্থাৎ সেই এরিয়াতেও রণ তার বাইকে কিছু একটা করছে এবং রণ নোটিশ করেছে যে একটা মেয়ে, শাড়ি পরা একটা মেয়ে দৌড়ে চলে যাচ্ছে। রণকে দেখা যায় তার বন্ধু বান্ধবদের সাথে এবং তারা আলোচনা করছে যে রণ আসলে বৌদিকে কিস করেনি কিন্তু অন্য কাউকে কিস করেছে, কিন্তু রণ কাকে কিস করেছে রণ সেটি দেখতে পায়নি এবং সে ইন টোটাল সব কিছু নিয়েই সে চিন্তিত যে কোনো রিয়াকশন হলো না বা যখন সে কিস করছিল তখন তাকে চেপে ধরা হয়েছিল, এগুলো নিয়ে টোটালি সে চিন্তার মধ্যে পড়ে গেল কে কাকে সে কিস করলো। পরবর্তী সিনে মিতুলকে দেখা যায় কোনো একটা প্রোগ্রাম থেকে সে বাড়িতে ফিরে এবং তার মায়ের সাথে কথা বলছে এবং সে বাইরে থেকে এসে ঘরে দরজা বন্ধ করে শুয়ে পড়ে। অর্থাৎ এই সিন থেকে বোঝা যাচ্ছে যে সে বাইরে কোনো একটা অকারেন্স ঘটিয়ে এসেছে। পরের দিন সকালে ওই মাস্টার রনর বাড়িতে বিচার নিয়ে আসে। রনর বাবা একজন পুলিশ অফিসার এবং তিনি বাড়িতে এসে বললেন, যখন পুলিশের বাড়িতেই ডাকাত থাকে তখন থানায় যাওয়ার কি দরকার। তখন রণ যেহেতু একটা বদমেজাজি মানুষ হিসাবে সবাই তাকে জানে, তো রণ ওই মাস্টার দিকে একটু তাকায় এবং ওই মাস্টারটি তারপরে বলতে থাকে, আমার বাড়ির ছাদে এতগুলো মেয়ে ছিল, কিন্তু সে আমাকে না বলেই ছাদে উঠে। তখন রনর বাবা তাকে জিজ্ঞেস করে কেন উঠেছিলি ছাদে? তখন রন উত্তরে বলে আমি লাইট ঠিক করতে উঠেছিলাম। তখন ওই মাস্টার বলে, তুমি যখন লাইট ঠিক করতে উঠেছিলে তখন তুমি আমাকে কেন বললে না? তাহলে আমি সদর দরজাটি খুলে দিতাম, তুমি তাহলে পাঁচিল। এই পাঁচিলটা বলার সাথে সাথেই রণ আবার তার দিকে একটা লুক দেয় এবং ভয়ে ভুল স্বীকার করেই তিনি চলে যায়। আর সেদিন রাতেই তাদের পুজো উপলক্ষে মহল্লার মধ্যে একটি উৎসব উপলক্ষে সবাই একসাথে নাচানাচি করছিল। তখন এই যে আমাদের যে বৌদি, আমি আগেই বলেছিলাম খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার এই মুভি, এই সিরিজের মধ্যে, আমি সরি বারবার মুভি বলছি, তাকে দেখা যায় যে সবাই নাচছেন এবং বৌদি হাতের তালে দিচ্ছেন এবং এক পর্যায়ে সবাই বৌদিকে ডাকে যে নাচে জয়েন করার জন্য, কিন্তু বৌদি বলে আমি না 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 আমি না আমি না। তারপরও নিজের ইচ্ছার বিরুদ্ধেও তিনি চলে যায় এবং এটি হলো তার নাচা গানার একটা উদাহরণ। তো যাই হোক, ওই অংশে মিতুলকে দেখা যায় যে মিতুল তাকিয়ে আছে। এই ছবিতে মিতুল একটি একটি ভীতু টাইপের একটা মেয়ে, তার ক্যারেক্টারটাই এমন। এই ক্যারেক্টারটাও অনেক দারুণ একটা ক্যারেক্টার ছিল। মিতুলকে পম্পি, মানে পম্পি মিতুলের ফ্রেন্ড ছিল। মিতুলকে পম্পি এই নাচের মধ্যে নিয়ে যায়, যেহেতু মিতুল কনফিউজড ছিল যে সে জয়েন করবে কি করবে না। সিরিজের এক প্রান্তে সবাই বাপ্পাকে খুঁজতে আসে তার বাসায়। তখন সবাই নিচ থেকে বাপ্পাকে ডাকে এবং বাপ্পার বাবা বাইরে এসে বলতে লাগলো, আমার ছেলেটি মরতে বসেছে। যেহেতু চারদিকে এত শব্দ ছিল, তো সবাই মরতে জায়গায় শুনতে পায় পড়তে। তখন তাদের একজন বন্ধু বলতে লাগলো যে কাকু, বিসর্জনের দিনে কি কেউ পড়তে বসে? তখন বাপ্পার বাবা বললে, আরে রাস্কেল, পড়তে নয় মরতে বসেছে, সুইসাইড সুইসাইড। অর্থাৎ এই অংশে বাপ্পা সুইসাইড করে এবং সময় মতো তাকে হসপিটালে নিয়ে যাওয়ার কারণে সে বেঁচে যায়। পরবর্তী সিনে রণ যে বাপ্পাকে হসপিটালে ভর্তি করেছিল সে ওখান থেকে ফিরে আসে এবং সবার সাথে আবার একসাথে জয়েন করে। তো তাদেরই দলেরই পম্পি একটা মেয়ে, তাদেরই এলাকার ফ্রেন্ড সার্কেল বলতে যাকে বোঝায়, পম্পিও সেরকমই একজন ফ্রেন্ড তাদের মধ্যে। পম্পি বাপ্পার খোঁজখবর নেয় এবং এক এক সময় তাদের বন্ধুদের মধ্যে আবার শুরু হয় বাপ্পাকে নিয়ে ঠাট্টা করা।
তোরা ভাব, ব্যাপারটা কি টেলার টেলা, হ্যাঁ? ঘুমের ওষুধ খেতে গিয়ে প্রেশারের ওষুধ খেয়ে ফেলে দিল। মানে।
এটা নিয়ে সবাই ঠাট্টা করতে লাগলো এবং পরবর্তীতে যে পম্পি পম্পি কথাটাকে স্কিপ করে আবার রণকে জিজ্ঞেস করে যে কিরে তুই ছাদে কি করছিলে? তখন যেহেতু সবার প্ররোচনায় যে রনকে ছাদে পাঠানো হয় বৌদিকে কিস করার জন্য, সে কথা তো আর বলা যায় না। তো সেই জন্য রণ আবার কথাটাকে কাটানোর জন্য চা দোকানদারকে জিজ্ঞেস করে কত হলো। তখন পম্পি আবারও জিজ্ঞেস করলো, কিরে তুই বললি না তো তুই ছাদে কি করছিলি? তখন রণ বলল, আমি বাতি লাগাতে উঠছিলাম। তখন এই পম্পি তার উত্তরে বলল, খালি হাতে বাতি লাগাতে উঠছিলি, আর তুই এত মেয়ের মধ্যে কি করছিলি? তখন রণ তাকে বলল, ফালতু কথা বাদ দে, তুই বাপ্পার দিকে খেয়াল রাখ। অর্থাৎ যে রিমি নামক মেয়ের জন্য সে প্রেশার ওষুধ খেয়েছে ঘুমের ওষুধের জায়গায়, তাকে ম্যানেজ করার কথা বলল। তখন সেই জায়গা থেকে পম্পিও চলে যায়, অর্থাৎ রণ হাঁপ ছেড়ে বেঁচে গেল। পরবর্তী সিনে মিতুলকে এবং তার ফ্যামিলির সাথে দেখা যায়। পরবর্তী সিনে মিতুলকে তার পরিবারের সাথে দেখা যায় এবং তার মা তাকে বলছিল যে কাল তীর্থ আসছে, তীর্থের জন্য মাছের একটি মেনুর কথা বলে এবং সেটা তৈরি করার জন্য বলল। এবং মিতুলও একটা বাধ্য মেয়ের মতো, যেহেতু মিতুল খুবই শান্তশিষ্ট একটি মেয়ে ছিল ছবির মধ্যে, সে বলল ঠিক আছে। পরবর্তী সিনে তীর্থ আসে এবং মিতুল এবং তীর্থ সিনেমা দেখতে চায়, অর্থাৎ বোঝাই যাচ্ছে এখানে কোনো একটু কাহিনী আছে। সিনেমা দেখার উদ্দেশ্যে বের হলো। গাড়ি থেকে মিতুল রণকে দেখতে পায় এবং সে রণর দিকে তাকায় এবং সে একটু ভয় পায় এবং তারা এখান থেকে চলে যায়। পরের দিন সকালে রণর বাবা অফিস থেকে বাসায় ফিরে সিঁড়িতে একটা কাগজ কুড়ে পায় এবং কাগজটি পড়ে তার মাথা অত্যন্ত গরম হয়ে যায় এবং সে বাসায় গিয়ে চেঁচামেচি করে। কাগজটি ছিল রণর একটি ইন্টারভিউ কার্ড এবং রণ সেই ইন্টারভিউ দিতে যায়নি এবং সেই নিয়ে রণ এবং তার বাবা মধ্যে একটি ঝগড়া হয়। এই ঝগড়ার সিকোয়েন্সের মধ্যে রণর মা খুবই গুরুত্বপূর্ণ এবং চিরসত্য একটি ডায়ালগ দেয়। আপনারা যখন মুভিটি দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন আসলে কতটা সত্য ডায়ালগটি। তো এই ঝগড়া নিয়ে রণর মাথাটা একটু গরম থাকে এবং সে রাগ করে বাড়ি থেকে বের হয়। আর বলে রাখা ভালো যে রণ কিস খেয়েছিল, সে কিসটা সে কাকে করেছিল সে ওই বিষয়টি নিয়ে খুব চিন্তিত ছিল, যেহেতু কোনো রিয়াকশন পাওয়া যায়নি তাৎক্ষণিকভাবে। তো সে মাথা গরম নিয়ে হুন্ডা নিয়ে বের হয়ে যায় অলিগলি, এবং তার বন্ধুদের বন্ধুরা যেখানে আড্ডা দেয় সেখানে চলে যায় তাদের খোঁজার জন্য, কিন্তু পায়নি। তো সেখানে সে যেহেতু নীতিগতভাবে অনেক ভদ্র একটি ছেলে কিন্তু বদমেজাজি, তো এলাকারই একজন বৃদ্ধ তাকে বলল যে তোমার আন্টি তোমাকে ডেকেছে, তুমি একটু বিকালবেলা যেও। তো তার যেহেতু মাথাটা গরম ছিল সে বলল হ্যাঁ দেখছি। তার এই এক্সপ্রেশনটা দেখে তখন সেখানকার মুরব্বীরাও বুঝতে পারলো যে তার মাথাটা খারাপ হয়ে আছে। তো সে আবার হুন্ডা নিয়ে এগিয়ে গেল এবং পথেই রনর বাইকের সাথে মিতুলের ধাক্কা লাগে। যেহেতু রনর মাথা গরম, রন বলে উঠল, চোখ কান বন্ধ করে হাঁটো নাকি? অর্থাৎ বোঝা গেল যে তাদের মধ্যে আগে পরিচয় ছিল না। যেহেতু মিতুল ধাক্কা খেয়ে পড়ে গিয়েছে, তখন রন বাইকটাকে দাঁড় করিয়ে সে তাকে তুলতে গেল। এবং এটি হচ্ছে এই সিরিজের প্রথম হাইপ এবং খুবই ইন্টারেস্টিং একটি অংশ। আসলে এটা মুখে বলে বোঝানো যাচ্ছে না যে এই অংশটা কতটা স্পেশাল। তো রন যখন মিতুলকে তুলতে যায় তখন মিতুল সাথে সাথে মুখে হাত দিয়ে দেয় এবং তখনই রন তার ভ্রু কুঁচকায় এবং সবকিছু মিলাতে শুরু করে।
কি বললে? কি বললে তুমি?
মিতুল ভয় পেয়ে দৌড় দিল। তখন সে মিলাতে শুরু করলো সেই রাতে দৌড়ে যাওয়া মেয়েটির সাথে যাকে সে দেখেছিল। তো এখানে বলে রাখা ভালো, রন সেই দিনই মিতুলের চোখ দেখে তার প্রেমে পড়ে যায়, কিন্তু সে অন্ধকারে তাকে আসলে দেখতে পারেনি যে সে কে ছিল। অতঃপর রন তাকে কনভিন্স করে, সেটা আপনারা সিরিজটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো তাকে কনভিন্স করে গঙ্গা মানে কলকাতার গঙ্গা ঘাটে নিয়ে যায় এবং মিতুলকে জিজ্ঞেস করলো, ওই দিন যখন আমি তোমাকে কিস করছিলাম তখন তুমি ওইভাবে কেন আমাকে চেপে ধরলে? তুমি আমার নামে কমপ্লেন করতে পারতে, তুমি আমাকে একটা একটা ঠাটিয়ে চড় দিতে পারতে, তুমি কেন করলে না? যেহেতু মিতুল ওই সিরিজের মধ্যে অত্যন্ত সহজ সহজ সরল এবং উচ্চ স্বরে কথা বলতে পারতো না, এমন একটা ক্যারেক্টার বহন করছিল, তো ক্যারেক্টার অনুযায়ী মিতুল তাকে উত্তর দিল, আমি এমনটা করতে পারি না এবং আমি এটি নিয়ে কথা বাড়াতেও চাই না। আমার ফিরতে দেরি হলে মা ভীষণ টেনশন করবে, আমি কি বাড়ি ফিরতে পারি? তখন তখন রণ বলল, তুমি সবসময় এভাবেই কথা বলো, ঠিক আছে চলো। তখন মিতুল বলল, না ঠিক আছে, আমি অটো ধরে চলে যাব। অর্থাৎ এখানে আবারও বলে রাখা ভালো, তখনও তাদের মধ্যে কোনো প্রকার রিলেশনশিপ হয়নি, জাস্ট ক্লিয়ার করার জন্য, সব কিছু ক্লিয়ার করার জন্যই রণ তাকে কনভিন্স করে এখানে নিয়ে আসে যে মিতুল যেহেতু উচ্চ গলায় কথা বলতে পারে না বা প্রোটেস্ট করতে পারে না, অতি সাধারণ একটি মেয়ে, সেহেতু সে ভয় পেয়েই তার সাথে এক প্রকার আসতে বাধ্য হয়। এই ধরনের মেয়ে আসলে এখনো একটু দুটো পাওয়া যায়, খুব একটা বেশি পাওয়া যায় না বলা চলে। রণ হেলমেট তাকে দিয়ে বলে, নাও এটি।
আমি চলে যেতে পারবো।
এটা পড়ো, বসো।
অতঃপর রণ মিতুলকে তার বাড়ি পৌঁছে দেয় এবং পিছন থেকে মিতুলকে ডেকে বলে, এই শোনো, তোমার ক্লাস কখন থেকে শুরু হয়?
বারোটা। কেন?
কাল থেকে আমি তোমাকে দিয়ে আসবো। যথারীতি যে মিতুল ভয় পায় এবং সে দৌড়ে বাসায় ঢুকে যায় এবং সে তার বান্ধবীকে কল দিয়ে বলে, আমি কাল আসতে পারবো না। কিন্তু তার বান্ধবী তাকে জানায়, কাল তো একটা এক্সাম আছে, তুই কি ভুলে গেছিস? মিতুল বলল, এক্সাম আছে, তাহলে তো আমাকে আসতে হবে না। তার ফ্রেন্ড তাকে বলল, কি কোনো কিছু হলো? তখন মিতুল বলল, না কিছু হয়নি। পরের দিন যথারীতি মিতুল কোচিংয়ে যাওয়ার জন্য সময় মতোই বের হয় এবং সে দেখতে পারে যে রণ তার জন্য অপেক্ষা করছে। কিন্তু মিতুল একটু ঘাবড়ে যায় তাকে দেখে এবং সে একবার বাড়ির দিকে তাকায় এবং আরেকবার রণর দিকে তাকায় এবং সে দেখতে পায় রণ অন্যদিকে তাকিয়ে আছে। তারই সুযোগে মিতুল বের হয়ে যায়। তার চলে যেতে দেখে রণ অটোকে ফলো করে এবং অটোকে থামায় পিছন থেকে। এবং যেহেতু রণ একটি বদমেজাজি মানুষ, তো সে তার বাইক থেকে নেমে অটোতে এসে মিতুলের দিকে তাকিয়ে থাকে, গোমড়া মুখ করে অবশ্যই। অতঃপর মিতুল বাধ্য হয় তার বাইকে করে আসতে। তো সেখানে মিতুলের এক ফ্রেন্ড তাকে দেখতে পায় রনর সাথে এবং মিতুলকে জিজ্ঞেস করে যে বয়ফ্রেন্ড? মিতুল উত্তরে বলল, বয়ফ্রেন্ড হতে যাবে কেন? তখন তার ফ্রেন্ড বলল, ওই তো আবার শুরু হয়ে গেল, তোকে বাড়ি থেকে নিয়ে এসে কোচিং কোচিং হোমে তোকে ড্রপ করে গেল, তোর বয়ফ্রেন্ড না, কবে থেকে চলছে? তখন মিতুল উত্তর দিল, আমি ঠিক খুব একটা ভালো করে চিনি না, আমার পাড়ায় থাকে। পরবর্তী সিনে সেই যে ছবিটা আমি এই ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম ওই সিনটাই এই অংশের।
বৌদি।
তো সবাই মিলে বসে আছে, বৌদিকে দেখতে পায় এবং যথারীতি বৌদির সাথে মজা করা শুরু করে এবং বৌদিকে বলল, বৌদি আজকে কি রান্না হচ্ছে? তখন বৌদি বলল, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো যাই হোক, এখানে বৌদির সাথে একটু ঠাট্টা মস্করা করা হলো। অতঃপর রনও সেখানে চলে আসে এবং তারা আড্ডা দিতে শুরু করে। এক পর্যায়ে সেই বাপ্পাকে নিয়েই সবাই আবার ঠাট্টা শুরু করে এবং বাপ্পা বলল, কোনোদিন প্রেম করেছিস?
টু লাভ কাকে বলে?
সে সবাইকে ভালোবাসার পাঁচটি স্টেপ সম্পর্কে বলতে লাগলো। প্রথম স্টেপে সে বলল, যাকে ভালোবাসবি তার হাসি দেখলেই তোর মন ভালো হয়ে যাবে। রনও কল্পনায় মিতুলের হাসি দেখতে লাগলো। বাপ্পা দ্বিতীয় স্টেপ হিসেবে বলল, তাকে সব সময় দেখতে মন চাইবে। সবাই কল্পনার জগতে হারিয়ে গেল, সাথে রনও। বাপ্পা তৃতীয় স্টেপে বলল, যখন সে কথা বলবে তখন পুরো পৃথিবী আউট অফ ফোকাস হয়ে যাবে। বাপ্পা আবার চতুর্থ স্টেপে বলল, যখন তোকে ছুঁয়ে দিবে তখন তুই একেবারে ক্র্যাশ হয়ে যাবি। এবং লাস্ট স্টেপে বাপ্পা বলল, তার জন্য সব কিছু ছারখার করে দিতে মন চাইবে।
গোটা দুনিয়াটা একেবারে জ্বালিয়ে দিতে ইচ্ছা করে।
সাথে সাথেই সবার কল্পনাটাই ভেঙে গেল। অন্যদিক থেকে আরেকটা বন্ধু বলল, আচ্ছা রনো, ওই দিন যে ছাদে কিস করলি মেয়েটার কোনো খবর পাওয়া গেল? মেয়েটা কে? উল্লেখ্য, তারা এখনো জানে না মেয়েটা যে মিতুল। রনো স্থান ত্যাগ করে। যাই হোক, এখান থেকেই এই সিরিজের গল্প আরও গভীর হতে থাকে। তো সম্পূর্ণটা আমি না বলি, আপনারা যখন সিরিজটা দেখবেন তখন আপনারা একটা ফিল পাবেন। আসলে সব কিছু যদি সারমর্মতে বা ট্রেইলারে বলে দেওয়া হয় তাহলে সিনেমাটা বা সিরিজটি দেখতে আসলে ফিল পাওয়া যায় না, যার কারণে পরিচালকের নির্মাণ কাজ সার্থকতা পায় না। কারণ দর্শক যখন একটা সৃষ্টি দেখে ভালো ফিডব্যাক দিবে, সেটাই তখন তার সার্থকতা হয়ে দাঁড়ায়।
যাই হোক, আমি আপনাদের জন্য আরও কয়েকটা পয়েন্ট বলে দিচ্ছি। রণ এবং মিতুলের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। গল্পের শুরুতেই আপনারা দেখতে পেয়েছেন যে বৌদি কাণ্ড, সেখানে রণ মিতুলকে দেখতে পায়নি, কিন্তু মিতুল রণকে দেখতে পেয়েছিল এবং সে প্রতিটা জায়গায় যেখানে রণকে দেখেছে সে সেখানেই তার দিকে হাঁ করে তাকিয়েছিল, যেটাকে লাভের ফার্স্ট সাইট বলে। কিন্তু রণ তাকে খুঁজে যাচ্ছিল, কিন্তু কোনো কিছুই মিল মিলাতে পারছিল না। অবশেষে অ্যাক্সিডেন্টের কারণেই সে মিতুলকে চিনতে পারল। কিন্তু তারা নিজেদের অনুভূতিগুলো এখানে নাই বা বললাম, তাহলে আমি আশা করি আপনাদের এই সিরিজটি দেখার একটা আগ্রহ সৃষ্টি হবে। যেহেতু সিরিজটির সিজন ওয়ান চলছে, তো এই সিজনে মিতুলের যে ক্যারেক্টারগত অভিব্যক্তি এমন ছিল যে সে বুঝতে পারছে যে এই রিলেশনশিপটা করা উচিত না, কিন্তু তার মন চাইছে প্রেমটা করে। আমি কিন্তু এখনও ক্লিয়ার করিনি যে তাদের মধ্যে কি কোনো রিলেশন চলছে কিনা। এগুলোর মাঝে ঘটে রাগ, অভিমান, মিতুলের জন্য রণর বদ মেজাজি স্বভাব নিয়ন্ত্রণ করা
ও রণ, আমার না ইচ্ছে করছে তোমার এরকম একটা ছবি তুলে পাড়ার সবাইকে দেখিয়ে দিই।
ইত্যাদি। আসলে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখি, আপনারা যেভাবেই হোক সিরিজটি কালেক্ট করবেন। এবং আমি আগে যেটা বলেছিলাম, এই সিরিজটার নাম যেহেতু দেওয়া হয়েছে প্রেমে পড়া বারণ, কিন্তু সিরিজটা দেখার পর আপনার এমনটা মনে হবে নতুন করে আবার প্রেমে পড়ি। আসলে এই সিরিজটি এমন একটি সিরিজ যে প্রথমে আপনি যখন দেখবেন তখন আপনার কাছে মনে হবে এটা কিছুই না, সিম্পল একটা বাপ্পা বাপ্পাকে নিয়ে, বাপ্পা সিম্পল ছোটোখাটো একটা মুভি থেকে কানে ধরে I love you বলতে বলার জন্য ব্রেকআপ হয়, সেটাকে নিয়েই এত গ্যাঞ্জাম সৃষ্টি হয়। খুবই সাধারণের মধ্যে একটা অসাধারণ একটা গল্প তৈরি করে ফেলেছে। তো আশা করি আপনারা সিরিজটা দেখবেন। টিল then, ধন্যবাদ।